বর্তমান বাংলাদেশ চলমান ইস্যু নিয়ে যে দুই ধর্মাবলম্বীর মধ্যে যে ভ্রাতৃত্ববোধ নষ্ট হচ্ছে, এর জন্য আমি বলবো যে হিন্দু ধর্মগ্রন্থ, বিভিন্ন ধর্মগ্রন্থ আছে, ওর মধ্যে বেদেরই একটি অংশ উপনিষদ। তো সামবেদীয় শাখার অন্তর্গত মহোপনিষদ বলে একটি শাস্ত্র আছে। মহোপনিষদের 4 নম্বর অধ্যায়ের 71 নম্বর শ্লোকে বলা হয়েছে, বসু বৈধ কুটুম্বকম, অর্থাৎ সমস্ত পৃথিবীটাই হচ্ছে একটা পরিবার। আর এই একই কথা আমাদের ইসলামিক ধর্মগ্রন্থে বলা হয়েছে। ইমাম খাতিব আল বাগদাদি রহমতুল্লাহ আলাই তার তারিখে বাগদাদি হাদিসের কিতাব 3329 নম্বর হাদিস এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই তার শুআবুল ইমানের 7048 নম্বর হাদিসে একটি হাদিস উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল খালকু ইয়াআলুল্লাহ, আল খালকু ইয়াআলুল্লাহ তথা মখলুক, সমস্ত সৃষ্টিজীবী হচ্ছে আল্লাহর একটি পরিবার। বা আহাব্বুন নাস ইলাল্লাহ, সুতরাং আল্লাহর নিকট সবথেকে মাহবুব প্রিয় সেই মানুষ যে মানুষটি বলা হচ্ছে আহসানা ইয়ালিহি, যে ব্যক্তি তার সৃষ্টিজীবের নিকট, তার পরিবারের নিকট সবথেকে উত্তম আচরণ করে, তার সৃষ্টিজীবের ওপর দয়া করে, এহসান করে এবং হাসানুন সুন্দর আখলাক এবং সুন্দর চরিত্রের পরিচয় দেয়। সুতরাং এখানে বলা হচ্ছে আল খালকু ইয়াআলুল্লাহ, সমস্ত পৃথিবীটাই হচ্ছে, সমস্ত মখলুকই হচ্ছে একটি পরিবার। সুতরাং সকলের সঙ্গে মিলেমিশে থাকবেন এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন এবং হিংসা, হাঙ্গামা, দাঙ্গা থেকে সকলেই বিরত থাকবেন। এটাই আমাদের বার্তা।